আপনি কি জানেন, এক চামচ আদা ও এক চামচ গুড় আপনার শরীরের শক্তি, স্ট্যামিনা এবং বিশেষ ক্ষমতা এমনভাবে বাড়াতে পারে যা আপনি আগে কখনো অনুভব করেননি? শুধু শরীরই নয়, মনের উদ্দীপনা ও আত্মবিশ্বাসও এই ছোট্ট উপাদান দিয়ে বাড়ানো সম্ভব। আজকের ব্যস্ত জীবন, জাঙ্ক ফুড এবং কম ঘুমের কারণে অনেকেই কম শক্তি ও কম ইচ্ছাশক্তি নিয়ে সংগ্রাম করছেন। আপনি ঘুমানোর পরও ক্লান্ত এবং আপনার যৌন শক্তি আগের মতো নেই। সাধারণ সমস্যা, কিন্তু সমাধান খুব সহজ। এখানেই আসে আদা ও গুড়, প্রাকৃতিক উপাদান যা রক্ত সঞ্চালন বাড়ায়, স্ট্যামিনা উন্নত করে এবং শরীরের প্রাকৃতিক শক্তি পুনরুদ্ধার করে। প্রতিদিন মাত্র কয়েক মিনিট দিয়ে আপনি নিজের শক্তি, বিশেষ ক্ষমতা ও মনোবল পুনরায় অনুভব করতে পারবেন। আজকে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যেটা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। আদা শুধু শরীর গরম করে না, এটা রক্তপ্রবাহ এতটাই বাড়ায় যে পুরুষাঙ্গে রক্ত সঠিকভাবে পৌঁছে শক্তি ধরে রাখতে সাহায্য করে। আর গুড়ের মাইক্রোনিউট্রিয়েন্টস শরীরে টেস্টোস্টেরন বাড়াতে গোপনে কাজ করে। কল্পনা করেন, যদি এই দুই জিনিসকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার শক্তি, সহ্য শক্তি আর বিশেষ আকর্ষণ সব কিছু আগের চেয়ে এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু কিভাবে খাবেন, কোন সময় খাবেন আর কিভাবে খেলে সর্বোচ্চ উপকার পাবেন, এই ব্যাপারটা না জানলে কোনো কাজই হবে না। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাকে এমন একটা সিক্রেট টিপস বলবো যেটা হয়তো আপনার বেডরুম লাইফে নতুন মোড় এনে দেবে। তো চলুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আদা ও গুড়ের আশ্চর্য উপকারিতা যা পুরুষকে ঘোড়ার মতো শক্তিশালী করে তোলে। বলা চলে যে পুরুষের আসল শক্তি পুরুষের শারীরিক শক্তি, আর নারী ওই সকল পুরুষকেই পছন্দ করে যে পুরুষ তাগড়া, শরীরে দম আছে। এমন পুরুষ যেন নারী রাত্রে বিছানায় এই কথা বলতে বাধ্য হয় যে বন্ধ করো, আর সহ্য হচ্ছে না। আর এই শক্তি দিতে পারে একমাত্র আদা ও গুড়, যদি সঠিকভাবে আপনি খেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গবেষকরা বলেছেন যে অকাল বীর্যপাত, erectile dysfunction, low sex drive বা লো সেক্স পাওয়ার ইত্যাদি সমস্যায় আদা ও গুড় খুব ভালো কাজ করে। চলুন আজকে আমরা জেনে নিই মিলনে আদা ও গুড়ের উপকারিতা ও আদা ও গুড় খাবার সঠিক নিয়ম। আপনি কি জানেন, আদা ও গুড় এমন একটি মশলা ও মিষ্টান্ন যা আপনি সঠিক নিয়ম মেনে সেবন করতে পারলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন। দেখবেন আপনার বউয়ের অর্গাজম রস বের হয়ে যাবে, তারপরও আপনার গোপন অঙ্গ দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়েই কথা বলবো। মিলন এক প্রকার খেলা। এই খেলাতে এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয় জানতে হবে। জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আদা ও গুড় যেভাবে সেবন করলে মিলনের টাইমিং খুবই বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি আদা ও গুড় সেবন করলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন 100%।
তা ভিডিওর শেষে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক মিলনের ক্ষেত্রে আদা ও গুড়ের জাদুকারী সব উপকার। ১. গোপন অঙ্গ শক্ত করতে। ২. পুরুষদের শক্তি বাড়াতে। ৩. ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ গোপন অঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে। ৪. টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। ৫. শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। ৬. অকাল বীর্যপাতের সমস্যা দূর করে। ৭. পুরুষ ও নারীর বিশেষ চাহিদা বৃদ্ধি করে। ৮. বিশেষ ইচ্ছা বা বিশেষ চাহিদা বৃদ্ধি করে। তো বন্ধুরা, মিলনের ক্ষেত্রে আদা ও গুড়ের বিস্তারিত আলোচনা ও আদা ও গুড় যে নিয়ম মেনে সেবন করলে অধিক সময় স্ত্রী বা পার্টনারকে সময় দিতে পারবেন তা ভিডিও শেষে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার না করলেই নয় যে আমাদের দেশের মানুষ বিশেষ শিক্ষায় একেবারেই অজ্ঞ। তাই এই বিষয়ে ভালো ধারণা না থাকায় অহরহ সুখের সংসারে বয়ে যাচ্ছে ঝড়। অথচ আপনার একটু সচেতনতাই পারে আপনাকে এ থেকে পরিত্রাণ দিতে। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ মিলন বলতে যা বোঝে, মিলন বলতে তারা বোঝে শুধু পুরুষের গোপন অঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো এবং বীর্যপাত ঘটিয়ে উঠে যাওয়া। আপনার ধারণা একেবারেই ভুল। ভাই, আপনার বিশেষ তৃপ্তি আছে, আপনার বউয়ের কি তৃপ্তি নাই? আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশে প্রায় ৮০% পুরুষ। মিলন শুরু করবেন আদর দিয়ে। নারীর সারা শরীরে উত্তেজনা কাজ করে, তাই প্রথম ১৫ থেকে ২০ মিনিট তাকে আদর করুন। আদর করতে করতে তাকে উত্তেজিত করুন। নিজেকে নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়, তাই মাথা ঠান্ডা রেখে মিলন করুন। প্রথম মিলনে নারীরা অনেক ভয় পেয়ে থাকে, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার। এবং প্রথম মিলনে বেশিরভাগ পুরুষের ১ থেকে ২ মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারেই চিন্তিত হবেন না। যদি দেখেন সবসময় মিলনের টাইম কম পাচ্ছেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার বিশেষ জীবনে অশান্তি মানেই আপনার জীবন তেজপাতা। বিশেষ মুহূর্তে দুর্বলতা, শুক্রাণু স্বল্পতা, মিলনের সময় কম, গোপন অঙ্গের শিথিলতা সহ
যে কোনো বিশেষ সমস্যা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। বিশেষ শিক্ষা জীবনের জন্য শিক্ষা করতে সাহসী হন, নিজের এবং অন্য বন্ধুদের তথ্য জানার সহায়তা করুন। মিলন ছাড়া জীবন অচল, তাই সংসারের সুখের জন্য বিশেষ শিক্ষা নিন, জীবনের জন্যই বিশেষ শিক্ষা। অনেক পুরুষের মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়, কাঙ্ক্ষিত সুখ স্ত্রীকে দিতে পারে না। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপতন হয়। মিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, ২৫ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে।
25-এর পর বয়স যত বাড়বে, মিলনে পুরুষ তত সময় বেশি নেয়। কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে আদা ও গুড় একটি উপকারী জিনিস, কারণ পৃথিবীর অনেক মানুষ এই আদা ও গুড়কে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের বিশেষ সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ আদা ও গুড়ে রয়েছে পুরুষের বিভিন্ন বিশেষ রোগের চিকিৎসা। আদা ও গুড় পুরুষের বিভিন্ন বিশেষ রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, বিশেষ রোগে আদা ও গুড়ের বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় আদা ও গুড় যোগ করুন। গবেষণায় দেখা গেছে, আদা ও গুড় ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী। আদা ও গুড় মানবদেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে তোলে, যার ফলে গোপন অঙ্গে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী আদা ও গুড় থেকে তৈরি একটি ওষুধ 49 জন বয়স্ক পুরুষের ইরেকটাইল ফাংশন বাড়িয়েছে। এরপর আদা ও গুড় শুক্রাণুর সংখ্যা বহুমাত্রায় বৃদ্ধি করে। নিয়মিত যারা আদা ও গুড় খান, তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুসারে আদা ও গুড় আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আদা ও গুড়ে উপস্থিত সেলেনিয়াম মানবদেহে শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে। তাই আমাদের প্রতিদিন আদা ও গুড় খাওয়া উচিত। বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে বিশেষ ইচ্ছা কমতে থাকে। আদা ও গুড় পুরুষদের মধ্যে বিশেষ ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার বিশেষ স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। আদা ও গুড় শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। আদা ও গুড়ে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বিশেষ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, 100 জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মতো রোগ রয়েছে, তারা যদি নিয়মিত আদা ও গুড় খায়, তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। আদা ও গুড় খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। আদা ও গুড় আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। মিলনের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক সময় দেখা গেছে, প্রতিদিন মিলনের ফলে বা মিলনের সমস্যার কারণে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে। কিন্তু আপনি যদি নিয়মিত আদা ও গুড় খান, তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতিদিন আদা ও গুড় খান, তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানান সমস্যা দূর হয়ে যাবে। ফলে আপনার বিশেষ জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও আদা ও গুড় মানবদেহে রক্তপ্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভে রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আদা ও গুড়ে উপস্থিত অ্যালিসিন নামক একটি যৌগ রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করে তোলে, ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার বিশেষ ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি মিলনে আদা ও গুড়ের উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা আদা ও গুড়ের বিশেষ ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এইবার চলুন জেনে নেই কিভাবে আদা ও গুড় খাবেন। আদা আর গুড় দুটোই শরীরকে ভেতর থেকে উষ্ণতা আর শক্তি যোগায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং বিশেষ শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এটা খাওয়ার কার্যকর উপায় হচ্ছে, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক কাপ গরম পানি বা চায়ের সঙ্গে কুচি কুচি করা আদা মিশান, তার সঙ্গে এক চামচ গুড় যোগ করুন। ধীরে ধীরে এটি পান করুন। গুড়ের মিষ্টি স্বাদ আপনার শরীরকে শক্তি দেবে, আর আদার তিক্ত গন্ধ রক্ত সঞ্চালন বাড়িয়ে স্ট্যামিনা উন্নত করবে। দিনের বাকি সময় চাইলে আপনি চায়ের বা দুধের সঙ্গে আদা ও গুড় মিশিয়ে খেতে পারেন। এতে শরীর উষ্ণ থাকে এবং ক্লান্তি দূর হয়। রাতে ঘুমানোর আগে যদি খেতে পারেন, তবে শরীরের ডিটক্স প্রক্রিয়া আরও ত্বরান্বিত হয় এবং পরবর্তী দিনে শরীর ও বিশেষ শক্তি উভয়ই সতেজ থাকে। এইভাবে নিয়মিত খাওয়ার ফলে শরীরের শক্তি ও আগ্রহ বাড়তে শুরু করে। শুধু খাওয়াই নয়, খাবারের সঙ্গে সরাসরি মনোযোগ এবং ধীরে ধীরে খাবার খাওয়াও গুরুত্বপূর্ণ। এতে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, যা বিশেষ শক্তি বৃদ্ধিতে সহায়ক। তবে নিয়মিত খাবার পাশাপাশি ঝাল, তেলচর্বি ও ধূমপান, অ্যালকোহল এড়ানো খুব জরুরি। প্রতিদিন নিয়ম করে আদা ও গুড় খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়, যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন। এতে স্ত্রী পুরুষের উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। এইভাবে টানা 15 থেকে 20 দিন আদা ও গুড় সেবন করলে আপনার বিশেষ জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দুই একবার সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।